ওই হুংঠাড়ি কইলে হবে না নেতাজি স্বাধীন করছে, কাগজ দেখাইতে হবে, কাগজ। আর গান্ধী স্বাধীন করছে, কাগজ চাই। শ্রদ্ধেয় কুচবিহারবাসী, আজকে ভারত স্বাধীনতার ইতিহাস নিয়া মুই এখানে ক্ষুদ্র এখানে আলোচনা তুলি ধরিম তোমার আগত। তো ভারত কেমন করে স্বাধীন হল, কার দ্বারা স্বাধীন হল, হুম এবার তার আগত দুইটা আমি কথা কম। যেরকম ব্রিটিশের আন্ডারত নব্বইটারও অধিক দেশ, এবার ওই নব্বইটারও অধিক দেশ উমার অধীনে ছিল, উমরা শাসন করছিল ওই দেশগুলা। এবার ওই নব্বইটারও অধিক দেশ তার স্বাধীনতা ও সার্বভৌমত্ব ঘুরি পায়। সেটা কার জন্যে? একটা মহান ব্যক্তির জন্যে। আর ওই ব্যক্তিটার নামটা আমি পরে কংসে। তার সাথে সাথে এই জার্মানের যে হিটলার আছে, এই হিটলারে হিটলারের কুর্তার শাসন থাকি রক্ষা করে ওই মহান ব্যক্তিটা। আর এই জাপানের যে হিদ্দিকি তোজো আছে, এই হিদ্দিকি তোজোর নির্লজ্জ শাসন থাকি রক্ষা করে ওই মহান মানুষটা। তাহলে ওই ওই মহান মানুষটা ফির কায়? আমরা বল খুবই কম সংখ্যক লোক জানি, কারণ ইতিহাসের পাতা থাকি ওইটা মুছি দেওয়া হয়েছে যাতে কাউ না জানে। আর যদি জানে তাহলে বর্তমান যে শাসন ব্যবস্থাটা চলছে, তো উমরা একেবারে মানে কুর্সি ছাড়ি পালে পালাইতে তাল পাবে না। এই জন্যে উমার যাতে দপদপানি চলি চলতে থাকে, উমার শাসন চলতে থাকে, ওই জন্য ওই মহান মানুষটার ওই নামকরণ থাকি শুরু করিয়া ওই মহান মানুষের ইতিহাসটা মিটি দেওয়া হয়েছে, ইতিহাসের পাতা থাকি আউট করে দেওয়া হয়েছে। আর ওগুলো কোনোদিন ইতিহাসের পাতা তোমরা মানে লেখে নাই বা লেখির কাকু কয়েও নাই। এবার ওই মহান মানসিটার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ থাকি এই পৃথিবীটা রক্ষা পাইছে। তাহলে দেখো কয় কয় পাকে রক্ষা করলে? এক পাকে ব্রিটিশের অধীনে যতগুলা রাষ্ট্র ছিল ওরা শাসন করছিল যে, হ্যাঁ, ওই নব্বইটারও বেশি অধিক রাষ্ট্র এই ব্রিটিশের হাত থেকে রক্ষা করলে, স্বাধীনতা ঘুরি পাইল। আর জার্মানের হিটলারের কুর্তার শাসন থেকে রক্ষা করলে, জাপানের হিদ্দিকি তোজোর নির্লজ্জ শাসন থেকে রক্ষা করলে, আর তৃতীয়ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের হাত থেকে পৃথিবীটাকে রক্ষা করছে। আর এই মহান মানসিটা, আর ওই মহান মানসিটাকে আমরা কাউই চিনি না, কিন্তু আছে, প্রুফ আছে, কাগজ আছে। তো এবার এখানে চর্চা করি, তাহলে আমরা বুঝবো। মোর ক্ষুদ্র জ্ঞান মুই যতটুকু জানি নিছুং বা শুনি দচ্ছুং, মুই চর্চা করিম আর কি। কারণ আমরা সবাই জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সনত আর পঁয়তাল্লিশ সনত সমাপন হয়। উনিশশো উনচল্লিশ সনত দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় আর পঁয়তাল্লিশ সনত সমাপন হয়। তাহলে এর এই উনিশশো উনচল্লিশ উনচল্লিশ থাকি পঁয়তাল্লিশের মধ্যে কত কিছু যে ঘটনা ঘটিছে আমরা কাউ জানি, খালি শর্টকাটে জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে এত সাল, কিন্তু ওই ওই পাঁচ ছয় বছরে কত কিছু ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, তো এবার এই বাস্তব চিরন্তন সত্য ইতিহাস কাহানিটা এটা নুকি থোয়া আছে, এবার এটা উদ্ঘাটন হবার লাগছে। তো চলো এখানে উদ্ঘাটন করি। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সনত, আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ দুর্বল হয়ে পড়ে, দুর্বল মানে ধরাশয়ী অবস্থা ব্রিটিশের। আর এই ব্রিটিশের রানী দ্বিতীয় এলিজাবেথ তখন কল্পনা করে বা মনে মনে অনুভব করি লাগছে যে আমার তো অবস্থা ধরাশয়ী, আমরা তো হেরি যাবো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবার যাতে না হেরি, যাতে এই ধরাশয়ী অবস্থা বা এই মহাবিপদ থাকি যাতে আমরা উদ্ধার হই, তো এবার উদ্ধার হামাক কাই করবে? তখন উদ্ধার সেই জন্য করবে যে বিগত দিনত ব্রিটিশক বহু যুদ্ধত ওই সেনা দিয়া জয়ী লাভ করা হয়েছে। ওই জন্য এই ফির আরো ওই যখন মহাবিপদত পড়িল ব্রিটিশের ব্রিটিশের রানী দ্বিতীয় এলিজাবেথ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ধরাশয়ী অবস্থা, হেরা হেরা ভাব, তখন আরো ওই কুচবিহারের নারায়ণী সেনা অর্থাৎ কুচবিহারের মহারাজা স্মরণ করে যে এবার এবার মহারাজার সাথে মোর তুরন্ত বৈঠক করি লাগবে বা সমঝোতা করি লাগবে যে মহারাজ যদি উমার নারায়ণী সেনা দিয়ে যদি মোক এলা হেল্প না করে তাহলে অবস্থা খুবই খারাপ। এরপর মহারানী কি করলে, যোগাযোগ করলে, যোগাযোগ করিয়ে কি করলে, মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের সঙ্গে বৈঠক করিলে। কোটে করিল? ইংল্যান্ডের বার্কিং হোমত, ইংল্যান্ডের বার্কিং হোম হাউসত বা প্যালেসত, ওটে ওই বার্কিং হোম প্যালেসত দেখা করিয়া ওটে মিটিং করে, চর্চা করে যে আর মহারাজ কয়, মহারাজ তোমরা হামাক সহযোগিতার হাত বাড়িয়ে দাও, মহারাজ তোমরা যদি হামাক সহযোগিতার হাত বাড়িয়ে না দেন, নারায়ণী সেনা দিয়ে হামাক যুদ্ধে সহযোগিতা না করেন, তাহলে হিটলারের শাসন তো জানেন, কুর্তার শাসন খুবই খাতারনাক, হামার থাকি কয়েক শত গুণ খাতারনাক, একেবারে নষ্ট করে ফেলাবে পৃথিবীর শাসন ব্যবস্থাপনা। আর এই যে তোমার তো হিদ্দিকি তোজোর নির্লজ্জ শাসন ব্যবস্থাপনা একবারে শেষ করে দিবে সমাজ ব্যবস্থাপনা। তো মহারাজ এই ইংরেজ যদি জিতে তাহলে পৃথিবীর অবস্থা খুবই খারাপ হবে। এই জন্য মহারাজ আমাকে রক্ষা করো, নারায়ণী সেনা দিয়া রক্ষা করো, সহযোগিতা করো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তারপরে মহারাজ একটা শর্ত মানে শর্ত রাখিল, বলে হ্যাঁ মহারানী তোমাকে আমি সহযোগিতা করিম, কিন্তু একটা শর্তে। শালা মহারানী কয় কি শর্ত? তখন মহারাজ কয় শর্ত নাম্বার ওয়ান একটাই, সেটা হল তোমার অধীনে যতগুলা রাষ্ট্র আছে বা দেশ আছে ওই রাষ্ট্রগুলা স্বাধীন স্বাধীনতা ঘুরি দেওয়া খাবে বা স্বাধীন দিবার নেকবে তোমরা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ী হন। তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ী করি যদি দেন বা যদি হন জয়ী, তাহলে এই তোমার অধীনে যতগুলা রাষ্ট্র আছে ওই সব রাষ্ট্র তোমার স্বাধীনতা ঘুরি দেওয়া খাবে। হ্যাঁ, তারপরে মহারানী এলিজাবেথ রাজি হয়ে গেল, বলে ঠিক আছে, ওই রাষ্ট্রগুলা তার তার নিজে নিজের স্বাধীনতা তাক তাক ঘুরি দেওয়া হবে। তখন মহারাজ কি করলে, ইংল্যান্ড থাকি চার্টার প্লেনত আসিয়া কুচবিহারের নামে, আর কুচবিহারের নামিয়া মহারাজ জগদীপেন্দ্র নারায়ণের যে ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ, ওই ইন্দ্রজিৎ নারায়ণের সাথে মহারাজ বৈঠক করে, চর্চা করে। আর ওটা কেনা চর্চা বা সিদ্ধান্ত করিয়া মহারাজ আর এই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ নারায়ণী সেনাক সাতত নিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধত অংশগ্রহণ করে। আর এই মহারাজ নারায়ণী সেনাক সাতত নিয়া ভারতের পশ্চিম প্রান্তত যায়, আর কুমার ইন্দ্রজিৎ নারায়ণ ভারতের পূর্ব প্রান্তত যায়। হুম, দ্বিতীয় বিশ্বযুদ্ধত অংশগ্রহণ করে নারায়ণী সেনা নিয়া। আর এই মহারাজ আর কুমার ইন্দ্রজিৎ নারায়ণ নারায়ণী সেনা নিয়া যুদ্ধ অংশগ্রহণ করার সাথে সাথে বিরোধী শত্রুপক্ষের ধরাশয়ী অবস্থা, ধরাশয়ী বিরোধী পক্ষের যে শত্রু যে সেনা, উমার অবস্থা খুবই ধরাশয়ী। বলে কেন উমার কোনো কামান বিমান কোনো কাজ করেছে না, কারণ ওটা যে কৌশলটা যুদ্ধের রণকৌশলটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে মাসান রণকৌশল।
ক্রাশ ল্যান্ডিং বিমান ওর থেকে নাই ব্লাস্ট হয়ে গেছে, ওর থেকে নাই উপরতে ক্রাশ ল্যান্ডিং হয়েছে। আর কামান ঠামান তোমার এলে অকেজো বোম, যেমন মানুষ বমি করে অমন বমি করছিল, আপনি কামান দৌড়ি ধরে স্টার নাই দিতে। আর ওই সেনাগিলা যুদ্ধ যে করবে শরীরত শক্তি লাগবে তো, এবার ওই খায় যেটাই খায় বিরোধী পক্ষের শত্রু পক্ষের সেনাগিলা যেটাই খায় ওইটা খাইলে কলেরা হয়, হ্যাঁ হাগেনা হয়। তাহলে এবার যুদ্ধ কেমন করে করবে? এমন করিয়া উমরা আত্মসমর্পণ করে জাপান আর ব্রিটেন, এই ব্রিটিশের কাছে আত্মসমর্পণ করে আর হেরি যায়, আর জয়ী হয় ব্রিটিশ। আর যেহেতু ব্রিটিশ জয়ী হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মুই আনা সংক্ষেপে কবার লাগছো, আরো মহারাজার মুখ থেকে তোমরা ভাল করে শুনেন বা শুনছেন, মহারাজ এগুলা আলোচনা বিস্তারিতভাবে বিগত দিনত আলোচনা করছে। এবার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ ব্রিটিশ জয়ী হল, তাহলে ওই যে শর্ত দিছিল যে তোমার অধীনে যতলা রাষ্ট্র আছে ওইগুলা শাসন স্বাধীনতা দিবার লাগবে, তখন আটলান্টিক মহাসাগরত ওটা কিনা ব্রিটিশের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ওই আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্টক নিয়ে আইসে মহারাজার সাথে দেখা করার জন্য। বলে কেন যে কেমন করে সম্ভব, তোমার হাতত না কিছুই নেই, অথচ একেবারে যুদ্ধ অংশগ্রহণ করার সাথে সাথে হওয়ার একবারে ইউ একবারে যুদ্ধ সমাপন হয়ে গেল, জার্মানের হিটলার নিজে নিজে সুইসাইড হয়ে মারা গেল, উমর কামান বিমান একটাও কাজ করে না, জাপানের একটাও কাজ করে না, ধরাশয়ী অবস্থা, এটা কেমন করে সম্ভব? তখন মহারাজের এই রণকৌশল, এই ক্ষমতা দেখিয়া, এই ইয়া যুদ্ধের রণকৌশল দেখিয়া আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট ভাই মহারাজার সাথে দেখা করার জন্য মানে এই আটলান্টিক মহাসাগরত আইসে, অর্থাৎ যেটা মহারাজ ছিল ওটা প্রিন্সেস নামক জাহাজত ছিল আটলান্টিক মহাসাগরত। আর ওই প্রিন্সেস নামক জাহাজত আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট, আমার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর আর তোমার ব্রিটিশের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের উপস্থিতিতে ভারত সহ ছাব্বিশটা দেশ, হ্যাঁ, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় ভারত সহ ছাব্বিশটা দেশ। আর ওটা কেন কোয়া আছে যে আজ থাকি কোনো দেশ কোনো দেশ আর কোনো দেশক আক্রমণ করি পাবে না, দখল করি পাবে না, হ্যাঁ, আর যে যে দেশগুলো নিছেন ওইগুলো তোমরা ঘুরি দাও, তার তার স্বাধীনতা ঘুরি দাও, সার্বভৌমত্ব ঘুরি দাও, হ্যাঁ। তো এবার এমন করে ধীরে ধীরে যার যে যে দেশক তার তার স্বাধীনতা ঘুরি দেয়। আর ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে ওটা কেনা কুচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। যেহেতু আটলান্টিক সনদ মোতাবেক নব্বইটারও বেশি বেশি অধিক দেশ, ওই আটলান্টিক সনদ মোতাবেক যেহেতু নব্বইটারও অধিক দেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব ঘুরি পাইল, হ্যাঁ, তার সাথে ভারত মহারাজার প্রতিনিধিত্বে ভারত স্বাধীনতা পাইল, তার সাথে নব্বইটারও অধিক রাষ্ট্র স্বাধীনতা ঘুরি পাইল, সেটা কিসের মাধ্যমত? আটলান্টিক সনদের সনদ মোতাবেক।
যেহেতু কুচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের কথা মোতাবেক বা তোমার ইয়া শর্ত মোতাবেক ভারতবর্ষ স্বাধীনতা পাইল, এই জন্য ইয়া তোমার ব্রিটিশের যে রানী দ্বিতীয় এলিজাবেথ মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরক ভারতের স্বাধীনতা পদকটা দেয়। কারণ মহারাজার প্রতিনিধিত্বে ভারত স্বাধীন হয়ে যায়, আর ভারত ভারত তো ভারত, ভারত সহ নব্বইটারও অধিক দেশ স্বাধীনতা লাভ করে ওই আটলান্টিক সনদ মোতাবেক। তাহলে এইটা থিওরিটা কার ভাই? এটা মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের। এই মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ হচ্ছে বস, কিং অফ কুচবিহার, সারা পৃথিবীর বস, কিং, কিং মহারাজ। আর এই বাস্তব চিরন্তন সত্যকারের ইতিহাসটা এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, হ্যাঁ, আর ওটা টাকলা নাটি ধরে গেছে, উয়ে বলে ভারতক স্বাধীন করে দিছে। কায়? করমচাঁদ গান্ধী। আর বলে এদি নেতাজি। হ্যাঁ, আরে নেতাজি তো আরে উনিশশো পঁয়তাল্লিশতে তো জাপান যেহেতু আত্মসমর্পণ করলে, তোর জার্মান আত্মসমর্পণ করলে, হিটলার তো নিজে নিজে কান পাটি রাইফেল দিয়ে গুলি করিয়ে মরিছে। হ্যাঁ, আর জাপান দুই হাতে উপর তুলছে, মুই আর না পাইম, শেষ। আর জাপানের দালাল ছিল কায়? নেতাজি। তাই জাপানও, জাপান যেহেতু আত্মসমর্পণ করছে, তার নেতাজি কোটেকার ভাই, কোটেকার মূল উয়ে কোন ক্ষেতের? তো উয়া কি সাচ্চাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ? উয়াকে ধুলিসাৎ করা হয়েছে, মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। আর আড়াই লক্ষ যেন তোমার আজাদ হিন্দ ফৌজ ছিল বাহিনী, ওগুলো সব পাঠে দেওয়া হয়েছে, যার যার বাড়িতে আয়তা ঘুরে যাও। আর এই চিরন্তন সত্য ইতিহাস যখন এলা তুলি ধরি লাগছি, তখন কারো কারো কলজে কলজে ধকধকানি উঠে গেছে না, হাই প্রেশার উঠে গেছে। আরে খালি শুরু, এলা কেবল শুরু, এ চালু, এলা হইতেই থাকবে, হইতেই থাকবে। সত্য প্রমাণ হয় আর মিথ্যা কাউ প্রমাণ করি পাবেন না। এই জন্যে তোমার যতই মিথ্যা সত্যটা ডাবে রাখো কেন, ডাবে রাখেন না কেন, সত্য কোনোদিন তোমরা ডাবে রাখতে পাবেন না। সত্যের জয় অনিবার্য হবেই। আর সত্য কোটে, ওই সত্যের কাণ্ডারি কায় থাকে? সত্যের কাণ্ডারি কায়? হ্যাঁ, ভগবান। তোমার তোমরা যে অপরাধ করছেন কুচবিহারের বা কুচবিহারবাসীর সাথে, পৃথিবীত বিশ্বের ইতিহাসত এমন কোনোদিন কাউ এমন এত বড় বেইমানি, এত বড় বিশ্বাসঘাতকতা কাউ করে নাই, যে বিশ্বাসঘাতকতাটা এই কুচবিহারবাসীর সাথে ভারত গভর্নমেন্ট করছে। জওহরলাল নেহরু, গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, নেতাজি এত বড় বেইমানি করছেন, এই অবধি গভর্নমেন্ট যে আছে এই অবধি বেইমানি করে লেখছেন। তোমার কারো খাওয়া নাই, সববারে দর্প চূর্ণ হবে, চূর্ণ, এক টাকাও ছাড়ি দিয়ে কথা হবে না। তো শ্রোতা কুচবিহারবাসী তোমরা বিচার করেন। আর মুই তো সংক্ষেপে চেষ্টা করলুম কোবার, মহারাজের ভাষণগুলা শুনেন, মহারাজ বিস্তারিতভাবে সুন্দরভাবে আলোচনা করছে। আর এই খালি এলে আলোচনা না হয়, এলে মুখের কথা না হয়, কাগজ আছে, কাগজ, প্রুফ, এভিডেন্স। আর কোনো মাইকেলাল যদি কোনো বাঙার বাঙার করে, হাতত যাতে কাগজ নিয়ে কথা কয়, সব কয়টারে দর্প চূর্ণ করবো। জয় শিবচণ্ডী, তোমরা গেলে বিচার করেন।